নমস্কার, আজকে আমরা নিরামিষ পনির কিভাবে বানাতে হয় তা করে দেখাবো এবং আমি কথা দিচ্ছি, এর আগে তোমরা যে যেভাবেই পনির খেয়ে থাকো না কেন, আজ যে নিরামিষ পনির বানাবো তা একেবারে জিভে লেগে থাকার মতো হবে। আমি 100 গ্রামের মতো পনির কেটে ধুয়ে রেখে দিয়েছি, আর নিয়েছি 1 চামচের মতো আদার কুচি আর একটা টমাটো কুচি। প্রথমেই আমি আদা, টমাটো এবং 2 চামচ পোস্ত দিয়ে একটা ভালো রকম পেস্ট বানিয়ে নেব। এই পেস্ট দিয়েই সম্পূর্ণ রান্না আমার সম্পন্ন হবে। আমি এছাড়া আর কোনো রকমের মশলা যোগ করব না। পনিরগুলোকে আমি হালকা করে ভেজে নেব, কারণ পনির হলো প্রোটিন জাতীয় খাদ্য, আর এই প্রোটিন জাতীয় খাদ্যকে কখনোই বেশি করে ভাজা উচিত নয়, তাহলে হজম হতে অনেক বেশি সময় লাগে। আর এই পনিরটা ভাজার সময় আমি অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, যাতে এই লবণটা ভালোভাবে পনিরের সাথে মিশে যায়। পনির আমার ভাজা হয়ে গেছে। এই পনিরগুলোকে কিন্তু আমি শুকনো জায়গায় রাখবো না, এক বাটি জলের মধ্যে রেখে দিচ্ছি। আর এই জলটা অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে, তাহলে কি হবে, পনিরগুলো শক্ত হবে না, পনির খুব সুন্দর সফট বা নরম থাকবে। পনির ভাজার পর ওই তেলটাতেই আমি রান্না করব। আমি সামান্য কিছু চিনি দিয়ে দিলাম। এই চিনিটা যখন ভালোভাবে পুড়ে ধোঁয়া উঠে যাবে তখন আমরা বাকি মশলা যোগ করব। তাহলে কি হবে, রান্নার যে ফ্লেভার বা রান্নার যে রং সেটা একেবারে সম্পূর্ণ অন্য রকমের হয়ে যাবে বা লাল টকটক করবে। চিনিটা পুড়ে একেবারে ধোঁয়া উঠে গেছে। এরপর আমরা এর সঙ্গে যোগ করে দেব সামান্য কিছু গোটা জিরে। গোটা জিরেটাও যখন ভাজা হয়ে আসবে, কুচি কুচি করে কেটে রাখা কিছু কাঁচা লঙ্কা আমরা এর সঙ্গে যোগ করে দিলাম। এরপর আগে থেকে বেটে রাখা আদা, পোস্ত এবং টমাটোটা আমরা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে মশলাকে আমরা ভাজবো। ততক্ষণ পর্যন্তই ভাজবো যতক্ষণ না পর্যন্ত মশলাটা সম্পূর্ণরূপে তেল ছেড়ে দেয়। তেল ছেড়ে দিলেই আমাদের বুঝে নিতে হবে মশলা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। আর তারপরেই আমরা এর সঙ্গে সামান্য জল যোগ করে একে আবার কষবো। মশলা সম্পূর্ণরূপে ভাজা হয়ে গেছে। এরপর আমরা 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো, তবে কেউ কেউ চাইলে লঙ্কা গুঁড়োটা তার স্বাদ মতো দিতে পারে। আমি এর সঙ্গে আরও যোগ করলাম 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো। এইগুলো দেওয়ার পর আমি এটাকেও আবার হালকা করে 30 সেকেন্ডের মতো ভেজে নেব। মশলা মোটামুটি সম্পূর্ণরূপে ভাজা হয়ে গেছে। এরপর আমরা এর সঙ্গে কিছুটা জল দিয়ে এটাকে আমরা কষিয়ে নেব। মশলা আমার প্রায় কষানো হয়ে গেছে। এরপর আমরা এর সঙ্গে কিছুটা আরও জল দেব। তবে যদি কেউ এর সঙ্গে গরম জল ব্যবহার করতে পারো তাহলে কিন্তু রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। জল দেওয়ার পর মশলাটাকে আমরা আরও 1 মিনিটের মতো ফুটিয়ে নেব।
আর এই যে জলটা দিলাম, এটাতেই আমার সম্পূর্ণ গ্রেভিটা তৈরি হয়ে যাবে। গ্রেভি প্রায় তৈরি হয়ে গেছে। এই গ্রেভির স্বাদ আরও বাড়ানোর জন্য আমি সামান্য পরিমাণে কাসুরি মেথি দিয়ে দিচ্ছি। আর এই মেথি পাতাটাকে অবশ্যই আগে হাতে ভালোভাবে রগড়ে নেবে, তাহলে এর গন্ধটা আরও সুন্দরভাবে বেরিয়ে আসবে। এবার এই গ্রেভির সঙ্গে আমি আগে থেকে ভেজে রাখা পনিরগুলোকে দিয়ে দেব। এই পনির কিন্তু বেশিক্ষণ ধরে রান্না করব না, বেশিক্ষণ ধরে রান্না করলে পনিরগুলো আবার শক্ত হয়ে যাবে। পনিরগুলো দিয়ে আমি 30 থেকে 45 সেকেন্ড গ্রেভির সাথে রান্না করব। তার বেশি রান্না করলে কিন্তু পনির আবার শক্ত হয়ে যাবে। তোমরা অবশ্যই এর মাঝে লবণ চেক করে দেখে নেবে লবণ ঠিকঠাক আছে কিনা। আর সুন্দরভাবে যখন মশলা থেকে বা গ্রেভি থেকে তেল বেরিয়ে আসবে তখন বুঝতে পেরে যাবে যে পনির তোমার সম্পূর্ণরূপে রান্না হয়ে গেছে। তাই দেরি না করে ঝটফট বাড়িতে বানিয়ে ফেলো এই অন্য স্বাদের নিরামিষ পনির। আর ভাত বা রুটি যার সাথে খুশি দারুণ সুন্দর বানাবে। আর সকলেই রান্না করার পর জানিও কেমন হয়েছে তোমাদের রান্না। ধন্যবাদ।